নমস্কার। আজ এনেছি চিকিৎসা অর্শরোগ। যাদের অর্শরোগ কিছুই করতে পারছেননি, আজ এই ভিডিও দেখে এই অর্শরোগের চিকিৎসাটি করবেন, অর্শরোগটি ভালো হয়ে যাবে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। প্রথমে কিছু কথা বলবো এই মন্ত্রতন্ত্র নিয়ে। জ্যোতিষী কাকে বলে? জ্যোতিষী হচ্ছে অঙ্কের ব্যাপার। জন্ম ঠিকুজি, কবে কি গ্রহ অধিষ্ঠান করছে, কোন গ্রহ আছে, অঙ্কের ব্যাপার, এটি জ্যোতিষী, তাকে বলে জ্যোতিষী। আর আয়ুর্বেদিক কোনো পাতা, গাছের ফল বা ছাল তাকে পিষ্ট করে গুঁড়িয়ে রোগের জন্যে দেয়া হয়, তাকে বলে আয়ুর্বেদিক। এবং তান্ত্রিক, তান্ত্রিক কাকে বলে? যে শ্মশানে হোম যজ্ঞ করে থাকেন, মোড়ার মাথা দিয়ে মদভদ খায়, শ্মশানে ঘুরে শ্মশানেই তার ক্রিয়া করে, তাদের কিন্তু তান্ত্রিক বলে। আর হচ্ছে আমরা সাবর মন্ত্রে আমরা গুণী, আমরা কিন্তু তান্ত্রিক নয়। তাই কিছু তান্ত্রিক এবং গুণের মধ্যে কিছুটা সমপক্ষ আছে জিনিস। আমরাও করি হোম যজ্ঞ বাড়িতে, আর তান্ত্রিক যারা করে তারা শ্মশানে করে। অনেক সময় আমাদের তান্ত্রিক বলে, আমরা কিন্তু তান্ত্রিক নয়। এখন সব শোনা যায় জ্যোতিষ তন্ত্র সাধনা করে। জ্যোতিষীটা আলাদা, আয়ুর্বেদিক ডাক্তার আলাদা, তন্ত্র সাধনা আলাদা এবং গুণের লাইন এটা সাবর মন্ত্রে। আমাদের কি কোনো আজ্ঞায়, দেবদেবীর আজ্ঞা নিয়ে আমাদের চলতে হয়, আর গাছের মূল নিয়ে। আচ্ছা, এবারে আসছি অর্শ। কি করবেন? শনিবার একটি তামার আংটি তৈরি করতে হবে। শনিবার মাঝখানের আংটিটির মুখের মধ্যে একটু ছিদ্র করে দিবেন, ছিদ্র। ওই ছিদ্রর মধ্যে মহাপ্রভুর তুলসী দিয়ে গালা দিয়ে ধারণ করবেন।
21 দিন নিরামিষ খাবেন, ভাজা পোড়া টক পান্ত খাওয়া চলবে নি। এবং 21 দিন রম্ভা, যাকে বলে কোলা, নারিকেল ও কোলা পাতায় ভাত খাওয়া চলবে নি। এবং 2টি বৎসর মাছ, মাংস, ডিম খাওয়া চলবে নি। আর একবার বলছি শুনুন, শনিবার তামার আংটি তৈরি করতে হবে। আংটি তৈরি করে মাঝখানে ছিদ্রে মহাপ্রভুর যে তুলসী তাতে দিয়ে গালা দিয়ে এঁটে দিবেন, এঁটে দিয়ে ধারণ করবেন। 21 দিন নিরামিষ করবেন, ভাজা পোড়া শাক পান্ত খাবেনই। এবং 21 দিন রম্ভা এবং নারিকেল ও কলা পাতায় ভাত খাওয়া নিষেধ। 2টি বৎসর মাছ, মাংস, ডিম খাওয়া চলবে না। এইটি যদি নিয়ম করতে পারেন তা অর্শ রোগটি ভালো হয়ে যাবে। যদি এই ভিডিও দেখে কিছু মন্তব্য থাকে কারো, তাহলে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।